বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরঅনুকূলচন্দ্র রাঙ্গা চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাঙ্গা চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পূজ্যপাদ অবিন্দার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানিয়ে এবং আপনাদের যারা শুনছেন বা শুনবেন, ইষ্টপ্রাণ দাদা, ভক্তমতী মা, স্নেহময়ী মায়েদের আমি যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। তো আজকে একটি বিশেষ দিন যে শ্রী বড়মার তিরোধান তিথি। তো সোমবার তারিখ বারো মে দুই হাজার পঁচিশ। তো আমাদের যত সৎসঙ্গীদের জন্য এই হবিষ্য মানে করতে হয়। আমরা শ্রী শ্রী ঠাকুরেরও সেই তিথি হিসাবে হবিষ্য করে থাকি এবং শ্রী শ্রী বড়মার তো আজকে আছে, আর শ্রী শ্রী বরদার, শ্রী শ্রী আচার্য দেবদার সেই তিথি হিসাবে হবিষ্য সৎসঙ্গীরা সবাই করে থাকেন সেই হবিষ্যান্ন ব্রতটি। তো এটা নিয়মটা কি, মানে কীভাবে বিধান দিয়েছেন ঠাকুর? হবিষ্যের দিন ত্রিসন্ধ্যা স্নান করতে হবে, বৃথা বাক্যলাপ বর্জন এবং মধ্যাহ্নে হবিষ্যান্ন গ্রহণ করাই বিধি। তো হবিষ্যান্ন গ্রহণ করবে যে কি কি দরকার? আতপ চাল, সন্দব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিল বাটা, কাঁচা কলা সিদ্ধ, পাকা কলা, ঘিত, আম, দুধ, যব, হরিতকি ও আমলকি গ্রহণ করা যায়। দিনে একবার পরিমিতভাবে বিধিমতো হবিষ্যান্ন গ্রহণ করতে হবে। নেহাত যদি তৃষ্ণাবোধ করলে অপরাগ পক্ষে জল গ্রহণ করা যেতে পারে। সর্বক্ষণ ইষ্ট মননের মধ্যে থাকা, ইষ্টের মন্ত্র মনে মনে সেই জপ করা, ঠাকুরের নাম জপ করে থাকা, ঠাকুরের বই পড়া, ইষ্ট চরণ আশ্রয় হয়ে ইষ্টের চিন্তাই নিজেকে নিয়ত রাখা। আর অন্য কোনো সবজি, আলু, মানে সাধারণ লবণ, তেল, মশলা, চিনি প্রভৃতি এগুলো খাওয়া যাবে না। আর সারাদিন নাম পরায়ণ হয়ে যাজন উন্মুখ হয়ে থাকার কথাই বলেছেন। আমি অন্য অন্য মানে গুরু ভাইদের সদ্য দাদাদের জেনেছি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইভাবে হবিষ্যান্ন ব্রত করুন। সর্বাঙ্গীন মঙ্গল হোক, দয়ালের চরণে নিবেদন করি। এবং এতে শরীর সুস্থ থাকে। এই মাঝে মাঝে হবিষ্যান্ন ব্রত আমরা তো উপাস করেই থাকি যে কোনো পূজা পার্বণে, তো এটাও একটি ব্রত যার দ্বারা আমাদের শরীরে অনেকটা রোগ হতে পারে না, প্রেশার, সুগার, বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। সেই জন্য আমরা এই ব্রতগুলো করলে নিজেদেরই লাভ। তো জয়গুরু, সবার ইষ্টসল জীবন হোক, সবাই ঠাকুরকে মাথায় নিয়ে চলতে থাকেন। সব দাদা মায়েদের আমি জয়গুরু জানিয়ে এখানে রাখছি। জয়গুরু।